দেখেন আমার মিটু এটা কি ধরছে, দূরে এটা লইয়া খেলা করতেছে। দেখেন আমার মিটু এটা কি ধরছে, এটা কি ধরছে, এ দরিয়া এটা লইয়া খেলা করতেছে। দেখেন এই যে আমার মিটু, দেখেন এটা কি ধরছে, এই যে আমার মিটু, মিটু এটা নিয়ে খেলা করতেছে। দেখেন এই যে দেখেন মিটু এটা নিয়ে খেলা করতেছে। দেখছেন আমি মিটুরে পালি কি আরে দেখেন, আমার বাসার ভিতরে এইটা আইছিল টিকটিকি, এই টিকটিকিটারে ধরিয়া আমার মিটু খেলা করতেছে। দেখেন আমার বাসার মধ্যে কোনো ইঁদুর থাকতারে না, কোনো টিকটিকি থাকতারে না। এই যে আমার মিটু ধরছে, মিটু দরিয়া এই যে মিটু খেলা করতেছে। এই দেখছেন আমার মিটু, আমার মিটু হলো শিকারি। এই যে খেলা করতেছে, দেখেন খেলা করতেছে। দেখছেন আমার মিটু ওই যে কেমন করে দেখেন, এটা নিয়ে কেমন খেলা করে। ওই যে দেখেন খেলা করে, এই যে ওই যে ওই এটা পলাইছিল, ওটা পলাইছিল মিটুর হাত থেকে, এই যে আবারও ধরছে। দেখছেন মিটু, এই কথা আমি মিটুরে পালি। দেখেন মিটু কেমন করতেছে। এ দেখেন আমার মিটুরে কেন পালি জানেন? এই কারণে আমার বাসায় কোনো ইঁদুর থাকতে পারে না, কোনো তেলা পোকা, টিকটিকি কোনো কিছু আমার মিটু ছাড় দেয় না। এই দেখছেন মিটু, দেখেন আমার মিটুর হাত থেকে কোনো ইঁদুর টিকটিকি রেহাই পায় না। এই দেখেন এটা শেষ করে দিছে। এই দেখছেন, এই যে ওই যে এটা লেজ ছিঁড়ে লাইছে। এই কারণে আমি আমার মিটুরে আদর করি, খাওয়াই। এই ওই দেখেন, দেখছেন বন্ধুগণ, এই হইলো আমার মিটুর কারবার। এই দেখেন কেমন করতেছে আমার মিটু।
এই হলো মিটুর কারবার। কোনো ইঁদুর নাই আমার বাসাতে, সব মাইরিয়া ছাপ্পা বানিয়ে লাইছে। এই টিকটিকিটা বাইরে ছিল মাছি খাওয়ার লাইগা, হ্যাঁ, এইটারও শেষ করে দিছে। আপনারা এরকম পালবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আমার একটা কল আসছে।